সকলকে জানাই দীপাবলির আন্তরিক ও প্রীতি ও শুভেচ্ছা। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজ কালী পুজোর দিন আমার বোনের পায়ে এই ডিজাইনটি করেছি। একটু ব্যস্ত থাকার কারণে আমি আমার পায়ে ডিজাইনটি করতে পারিনি। নেক্সট ভিডিও আমি আমার পায়ে করে দেখাবো। এই ডিজাইনটি তোমরা দেখে অবশ্যই জানিও ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে। আর তোমরা চাইলে সামনেই ছট পুজো বা যে কোনো পুজোতে তোমরা এই ডিজাইনটি করতে পারো। আর আমার এই আলতার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থেকো। সকলে আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমরা যদি চাও সেই ভিডিওগুলো দেখে ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা করো তোমাদের পায়ে। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও। আর পরবর্তী ভিডিওর জন্য আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই। পুরো ভিডিওটি দেখতে থাকো। আর তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও আগামীকাল খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি, পাশে থেকো সকলেই। আমার আজকের এই আলতা ডিজাইনের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা তোমাদের পায়ে ডিজাইনটি করে দেখবে খুব ভালো লাগছে। বেশি একটা সময় নাও, অল্প সময়ের মধ্যেই ডিজাইনটি করতে পারবে। পুজোতে কাটানো কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও শেষে আমি সেই ভিডিওটুকু দিয়েছি, পুরো ভিডিওটি দেখতে থাকো।